হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চ্যাপা শুটকি ভর্তা ঐতিহ্যবাহী একটি ময়মনসিংহের বিখ্যাত ঐতিহ্যবাহী চ্যাপা শুটকি, যেটি ভর্তা কিভাবে করতে হয় সেটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন, এখানে অনেকগুলো শুকনা মরিচ নেওয়া হয়েছে, একটা আস্ত রসুন নেওয়া হয়েছে, তারপরে এগুলো হচ্ছে আপনার লাউ পাতা। দেখেন এখন এগুলো পেঁচানো হচ্ছে, এগুলো ভালোভাবে পেঁচিয়ে তারপরে এটাকে এই যে এখানে চুলার মধ্যে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু কোনো ধরনের পানি নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, প্রথমে এভাবে দিয়ে নিতে হবে। এই যে দেখেন হালকা আছে, এখানে কিন্তু আগুনের হিট কম আছে, হালকা আছে। এখানে এই যে লাউ পাতা দিয়ে যে চাপা শুটকিটা ঘোরা আছে সেটা এভাবে রাখতে হবে। এরপরে অল্প একটু পানি দিয়ে দিতে হবে। মানে যদি চাপা শুটকির আসল স্বাদ পেতে চান তাহলে অবশ্যই এই যে এবার ঢাকনা দিয়ে দেওয়া হলো। এটা হচ্ছে একদম গ্রামীণ পদ্ধতিতে চাপা শুটকি। এভাবে যদি আপনার চাপা শুটকি ভর্তা করে খান, অবশ্যই চাপা শুটকির যে অরিজিনাল স্বাদ, অরিজিনাল চাপা শুটকির স্বাদ পাবেন এইভাবে ভর্তা করে খেলে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। 2 মিনিট পর ঢাকনাটা খুলে এইটাকে আবার উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আবার ঢেকে দিতে হবে এটাকে। আবার হালকা আছে, এটা রান্না হবে, সিদ্ধ হবে। রসুনগুলো প্রস্তুত চলছে। তারপরে রসুনগুলো দিয়ে দিতে হবে। রসুনগুলো ভালো করে ছিলে তারপরে দিয়ে নাড়াচাড়া করতে হবে এভাবে। এই যে এখন এখানে মনে করেন যে রসুনগুলো একটা কালার চলে আসছে, একটা বাদামি কালার চলে আসছে। এখন রসুনগুলো একদম রেডি। এখন এগুলো সবগুলোকে মরিচগুলো সহ আপনার এই যে পাটার মধ্যে বাটতে হবে, ঠিক আছে? পাটার মধ্যে না বাটলে কিন্তু অরিজিনাল ফ্লেভার পাবেন না। অরিজিনাল চাপা শুটকির ফ্লেভার পাওয়ার জন্য অবশ্যই আপনাকে পাটার মধ্যে বেটে নিতে হবে। তারপরে এই যে ভাজা মরিচগুলো আপনার একটু হালকা ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তারপরে এই যে চাপা শুটকি, তারপরে হচ্ছে রসুন, সবগুলো নিয়ে নিতে হবে। অবশ্যই পাটার মধ্যে কিন্তু এটা বাটতে হবে, নইলে কিন্তু অরিজিনাল যে চাপা শুটকির ফ্লেভারটা আছে পাবেন না কিন্তু। এই কাজ কিন্তু আবার ব্লেন্ডার দিয়ে করতে যায় না কেউ। এই কাজ ব্লেন্ডারে করলে একটুও স্বাদ পাবেন না।
আপনারা তো এখন আধুনিক যুগে পৌঁছে গেছেন, সবাই ব্লেন্ডার ব্যবহার করেন, আধুনিক আধুনিক ডিভাইস ব্যবহার করেন। আসলে কি জানেন, আপনারা কিন্তু আসল যে খাবারের স্বাদ এগুলো হারাচ্ছেন দিনে দিনে। আগে সরিষার তেল দিয়া ভর্তা মাখায় খাইলে যে স্বাদ পাওয়া যেত, এখন ওই স্বাদ পাওয়া যায় না। এর কারণ কি? সব আধুনিক যুগে পৌঁছায় গেছে, সব কিছু মেশিনের মাধ্যমে হচ্ছে,
আমি এখন বাইরে এটা বের হইলে বুঝতে পারি না।
এটাই। তো এটাকে দীর্ঘ সময় বাটতে হবে, দেখতে থাকেন। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। লবণ দিলে কিন্তু ওই যে আপনার বাটার সময় ফিনিশিং ভালো হবে। লবণটা দিয়ে নেবেন পরিমাণ মতো। আমাদের মরিচের পেস্ট রেডি হয়ে গেছে, লবণ মিক্স করা। এখন চ্যাপা শুটকি আর রসুন মিক্স হবে। এখন এগুলো সব একসাথে মিক্স হবে, বাটা হবে। অলরেডি ফ্লেভার চলে আসছে। তো আমাদের চ্যাপা শুটকি ভর্তা রেডি। দেখেন এটার কালার দেখেন। আপনারা এখানে চাইলে মরিচ আরও বাড়ায় দিতে পারেন, রসুন বাড়ায় দিতে পারেন, নিজের রুচি অনুযায়ী মন মতো বানাইতে পারেন। তবে বানানোর টেকনিকটা অবশ্যই এভাবেই করতে হবে। অবশ্যই পাটার মধ্যে বেটে নিতে হবে। তারপরে হচ্ছে আপনার এই রসুন হালকা একটু ভেজে নিতে হবে। তারপরে হচ্ছে চ্যাপা শুটকি আর লাউ পাতা এগুলো দিয়ে যদি চ্যাপা শুটকি ভর্তা করেন, আসল চ্যাপা শুটকির টেস্ট পাবেন। একবার দেখেন ভর্তাটা দেখেন। এটা দিয়ে মনে করেন যারা চ্যাপা শুটকি পছন্দ করে তাদের জিহ্বায় এটা দেখেই পানি চলে আসবে। তো অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর যাদের চ্যাপা শুটকি লাগবে, অরিজিনাল ময়মনসিংহের চ্যাপা শুটকি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। মূল্য এবং কতদিন লাগবে পাঠানোর পদ্ধতি সব কিছুই বলে দেওয়া হবে, শুধুমাত্র কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।